كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني মাশাআল্লাহ, সাবাস। এই মাত্র শুভ গাছে উঠতেছে। এই বৃষ্টি দিয়ে তাল গাছে উঠে যাচ্ছে, তাল খাওয়াইবো আজকে। যাক, আল্লাহ সুখে শান্তি উঠুক, সুখে শান্তি যেন নামে আসতে পারে, দোয়া করি এতটুকু। তাল খাওয়ার জন্য অনেক পেরেশান ছিলাম, দেখি ইনশাআল্লাহ এখন কাটতেছে। কাটুক তাল, তাল কাটা লোক, কাট। গাছে উঠে গেছে শুভ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একটা কাটা লাগছে ইনশাআল্লাহ। একটা কাটা হয়ে গেছে কি, দুইটা কাটা হয়ে গেছে, কাটা লাগছে, এখন নামি যেতেছে। অনেক সুন্দর তাল হইছে। এই অনেক বছর পরে তাল খাইতেছি, তালে যাত্রা করলাম। ও, দোয়া পড়ো, দোয়া পড়ো, চুরি করো আর খাও। ও, লগে আমার ভাই বেরাদার আছে, হোসেন ভাই আছে, লই আসো, নিয়ে আসো, নিয়ে আসো। মাশাআল্লাহ। ও তো হিন্দি উঠছে, আয় হায় রে, মুখ আছে রে, মুখ আছে, হিন্দি উড়া, হিন্দি হালাই রে। চল, চল, বাড়ির দিকে চল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা। মাশাআল্লাহ, অনেক বছর পরে, অনেক বছর পরে খাইতেছি। অনেক বছর পরে আজকে তাল খামু। এই যে তাল নিয়ে যাইতেছে ইনশাআল্লাহ।